আসসালামু আলাইকুম অল ইন বাংলাভাষী এবং cpa tech এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম আমাদের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনারা আলজেরিয়া এবং অন্যান্য কান্ট্রি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন টেলিগ্রাম। প্রতি অ্যাকাউন্টের দাম পঞ্চাশ ষাট সেন্ট এবং কি আলজেরিয়া অ্যাকাউন্টের দাম বর্তমানে হচ্ছে পঁয়ত্রিশ সেন্ট করে। আমাদের অ্যাকাউন্ট আমি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্টের নাম হচ্ছে সেভেন ওয়ান। তাহলে অ্যাকাউন্টটা নিতে হচ্ছে আপনার অ্যাডমিনকে মেসেজ দিয়ে তারপরে অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ নিতে হয়। আপনি কিন্তু এটা সার্চ দিয়ে পাবেন না ক্রোম ব্রাউজার আদার্স ওয়েবসাইটে। সুতরাং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। আমার কাছ থেকে দুই একজন পেড নিয়ে ইনশাআল্লাহ তারা ডেইলি এক দুশো ডলার অনায়াসে ইনকাম করতেছে। সুতরাং কেমন নাম্বার নেবেন সব কিছু দেখিয়ে দিব এই ভিডিওতে। আমাদের প্যানেলটি আমি লগ ইন দিয়ে নিলাম। হাজার হাজার নাম্বার পাবেন আপনারা এখানে, মানে দশ বিশ কে পঞ্চাশ একশো দুশো মানে অনায়াসে নাম্বার পাবেন, ঠিক আছে। ডেলি যদি আপনারা মনে করেন যে একশোটা নাম্বারও খুলতে পারেন, মানে প্রতি নাম্বারে করে এমন একটা ট্রিক্স পাইছি যা এখন পর্যন্ত অন্যান্য কেউ শেয়ার করেনি, ঠিক আছে। আমি একদিন বলছিলাম যে নিজে যেদিন বের করতে পারবো এটা পেজ চালাবো, ইনশাল্লাহ এটা কেউ পারে নাই। আমি আর আরেকজন আমার জ্যাঠাতো ভাই দুজন মিলে এই অ্যাকাউন্টটা বের করছি। অ্যাকাউন্ট বলতে প্রতি নাম্বারে কোড যাওয়ার ট্রিক্স, ঠিক আছে, শুধু পিসি ইউজার ইউজারদের জন্য। যারা পিসি ইউজার আছেন তারা শুধুমাত্র তারাই কোপাতে পারবেন, আর যাদের ওয়ান প্লাস ফোন আছে তারাও কোপাতে পারবেন। দুইটা জিনিসে কিন্তু আমরা আমাদের মেথডটা ওয়ার্ক করতেছে। আর যাদের অন্য ফোন আছে তাদের জন্য সমবেদনা ছাড়া আর কিচ্ছু নেই। আপনারা হচ্ছে কাজ করার জন্য আপনাদেরকে লাগবে হচ্ছে কয়েকটা জিনিস, মানে আপনাদের সিম্পল মেথড যেগুলো ভাইরাল মেথড এইগুলো আমি বলে দিচ্ছি। এক্সপ্রেস ভিপিএন মানে ওইগুলোর ভিপিএন হচ্ছে আপনারা আলজেরিয়া ধরবেন, আর টাইম জোন আলজেরিয়া, রিজন আলজেরিয়া থাকবে, ফোনের ওয়ার্ল্ড কিছু আলজেরিয়া থাকবে। আর আমাদের যেটা পেড মেথড, ঠিক আছে, যে দেখেন টেলিগ্রামে কোড পাঠানো হয়েছে সবগুলো। আর আমার যেটা হচ্ছে পেড মেথড, ওটা হচ্ছে মনে করুন যে আপনার প্রতি নাম্বারে কেমনে কোড যাবে, হ্যাঁ সবগুলো প্যানেল, নিজের প্যানেল কেমনে পাবেন সবগুলো। যে এখানে দেখেন এক্সপ্রেস ভিপিএন আছে এখানে আমার, উপরে টাইম জোনটা সিলেক্ট করে নেবেন। আপনার সেটিংয়ে গিয়ে কী করবেন, টাইম জোনটা সিলেক্ট করে নেবেন এবং কি আপনারা রিজনটাও পাল্টায় নেবেন। সুতরাং যারা পেড মাত্র পেড মাত্র ভাই বিশ ডলার, ঠিক আছে, মাত্র বিশ ডলার, বিশ ডলার তুলতে পাই এক দুই ঘন্টার ভিতরে যদি না তুলতে পারেন আপনার টাকা আমি আপনাদেরকে রিটার্ন দিয়ে দিব। বাট পিসি ইউজার এবং ওয়ান প্লাস ফোন যাদের আছে শুধু তাদের জন্য এটা। আর যারা আপনারা প্যানেল নিতে চাচ্ছেন আমার কাছ থেকে প্যানেল, সুতরাং সেভেন ওয়ান প্যানেল, সুতরাং ওইটা যদি পেডভাবে নিতে চান সুতরাং আমাকে ইনবক্স করতে পারেন। ম্যানেজারের যা আছে অল চাবিতে আপনি কেমন নেবেন একটু যেটা আমি দেখাই দেবো। এটি হলো আমাদের অল ইন বাংলা একটি চ্যানেল। সুতরাং আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিও স্ক্রিনে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা হোয়াটসঅ্যাপে যুক্ত হন। আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হতে চাচ্ছেন তারা অবশ্যই kindly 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 first comment থেকে যুক্ত হয়ে নেবেন। সুতরাং আল্লাহ হাফেজ আজকের জন্য।
ভাই টেলিগ্রাম WhatsApp পাত না পাত্র যদি টেলিগ্রামে কাজ হচ্ছে, টেলিগ্রাম খুবাইতে থাকেন, একশো টাকা করলেও পঁয়ত্রিশ ডলার, যার মূল্য সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে? আর লাগে কি ভাই একশো টাকা খুলতে ভাই আপনার দুই ঘন্টা লাগবে, মানে প্রতি নাম্বারে কোড যাবে। এটা আমি ভিডিওতে দেখাইতে পারি না, কারণ ওই টিক যদি এখানে দেখাই দিই পরে আপনারা ই হবেন। ইনশাল্লাহ পরবর্তীতে পরবর্তী আরেকটা ভিডিও আসবে, ওই ভিডিওতে আমি দেখাই দেবো যে কেমনি আপনারা মনে করেন যে আমি কি রিয়েলভাবে করতেছি না করতেছি না। হ্যাঁ, ওই পরবর্তী ভিডিওতে দেখাই দেবো। সুতরাং যারা নিতে ইচ্ছুক সুতরাং আমাকে হোয়াটসঅ্যাপে জাস্ট হোয়াটসঅ্যাপে নক করুন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। আশা করি একদিনে ভাই একশো দুশো ডলার হয়ে যাবে ইনশাল্লাহ। টিম নিয়ে করলে তবে অনায়াসে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।